সামনেই সরস্বতী পুজো, কোনো কোনো মতে 2 তারিখ, কোনো কোনো মতে 3 তারিখ, এই নিয়ে একটি কনফিউশন চলছে। এই বিষয়ে বলি যে পঞ্জিকা অনুযায়ী যেহেতু গণনার কিছু প্রকারভেদ আছে, সেই জন্যে তিথি শুরু এবং শেষের টাইমিংয়ে কিন্তু তফাৎ হয়। তো সেই অনুযায়ী যদি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা কেউ মানেন তাহলে 2 তারিখে সরস্বতী পুজো হবে, আর যদি পুরনো পঞ্জিকা মানেন তাহলে 3 তারিখে সরস্বতী পুজো করা যেতে পারে। তো এই হিসেবেই সরস্বতী পুজো হবে। সেই বিষয়ে প্রচুর লেখাটেখাও চারদিকে হয়েছে, ফলে সেই নিয়ে বিশেষ কিছু বলছি না। যেটা নিয়ে কথা সেটা হচ্ছে যে সরস্বতী পুজোয় মায়ের পুজো কেমন করে হবে তার জন্যে কিছু পুজো পদ্ধতি সবাই আমরা ফলো করি। কিন্তু দেখবেন যে মূর্তি আমরা বানিয়ে পুজো করি এবং যে ধ্যান মন্ত্র পাঠ করে আজকাল পুজো করা হচ্ছে, এই দুটির মধ্যে কিন্তু অনেক জায়গায় কোনো মিল থাকে না। এই যে তরুণ সকলমেন্দ বিভ্রতি বলে যেই ধ্যানটি আছে, তাতে কিন্তু মায়ের হাতে নিজ করকমল লেখনী পুস্তকশ্রী এই কথা বলা আছে। তিনি বই এবং লেখনী বা কলম এইটি ধারণ করে আছেন, বীণা ইত্যাদির কথা কিন্তু বলা নেই। যে মন্ত্রে পুজো হয় তাও সেই মন্ত্রের সমস্ত প্রকরণ খুব ইজিলি অ্যাভেলেবেল, তন্ত্রসারেও পেয়ে যাবেন আপনি। কাজে এটা বোঝাই যাচ্ছে যে এই প্রকরণটি তান্ত্রিক প্রকরণ, ভুল কিছু নয় কিন্তু ব্যাপার হচ্ছে এটি তান্ত্রিক প্রকরণ এবং এর মূর্তি হাতে খাতা পেন বা বই পেন এরকম দিয়েই করতে হবে। আর যে মূর্তি আমরা পুজো করি বীণাবাদিনী সরস্বতী, এই বীণাবাদিনী সরস্বতী পূজার বিস্তৃত বিবরণ, তার পদ্ধতির কথা কিন্তু দেবী ভাগবতে বলা আছে। বীণা পুস্তকধারিণী যে সরস্বতী, তার কথা দেবী ভাগবতে বলা আছে। তো দেবী ভাগবতে দেবীর পূজার বিষয় কি বলা আছে, শ্রীমন নারায়ণ কি বলেছেন, সেই বিষয়ে আমার একটি পুরনো ভিডিও আছে, সেইটি দেখলে ডিটেলস পেয়ে যাবেন। আমি সেটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। কিন্তু এই বীণা পুস্তকধারিণী যে সরস্বতী, তার প্রকরণই কিন্তু আমার মনে হয় যে সাধারণভাবে যে সরস্বতী পূজা চতুর্দিকে ঘরে ঘরে হয় বিদ্যা শিক্ষার জন্যে, অনেকের কথায় মানে একদম সাদা বাংলা ভাষায় বলতে গেলে পরীক্ষায় পাশ করার জন্য, তো এই যে সরস্বতী পুজো, তা কিন্তু বীণা পুস্তকধারিণী যে পৌরাণিক সরস্বতী, তার পূজাতেই সেই কর্মসিদ্ধ হতে পারে। কাজে সেই প্রকরণ ফলো করা কিন্তু আমার মনে হয় অধিক মঙ্গলময়, কারণ তান্ত্রিক প্রকরণে অনেক খুঁটিনাটি থাকে যা সবসময় আমরা ফলো করতে পারি না। এই বিষয়টি একটু ভেবে দেখবেন এবং ভিডিওটি দেখবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে এই প্রকরণটি কীরূপ।